আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা আরও একটি নামজারি আবেদন করব। নামজারি আবেদন করার জন্য প্রথমে আমাদের একটি রেজিস্ট্রেশন করতে হয়। আমরা এজন্য রেজিস্ট্রেশনে ক্লিক করে নাগরিক সংস্থা সিলেক্ট করে আমরা একটি রেজিস্ট্রেশন করে নেব। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী ইংরেজিতে একটি নাম লিখব এবং এখানে নাম্বার একটি দিয়ে এবং ক্যাপচাটি যে রয়েছে এই ক্যাপচাটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করে দিব। আমাদের ফোনে একটি ওটিপি আসবে, আমরা এখানে ওটিপিটি প্রবেশ করিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিব। এরপর এখানে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার এবং সাংকেতিক চিহ্ন সব মিলিয়ে এইট ডিজিটের পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে পাসওয়ার্ড হালনাগাদ করুন অংশে ক্লিক করে পাসওয়ার্ডটি সেট করে নিব। পাসওয়ার্ডটি সেট হয়ে গেলে আমরা প্রোফাইলে পৌঁছে যাব। প্রোফাইল থেকে আমাদের এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করতে হবে। এনআইডি কার্ড ভেরিফিকেশন না করলে আমরা আবেদন করতে পারবো না। এজন্য প্রোফাইল থেকে ভেরিফাই অংশে ক্লিক করে আমরা এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি এখানে দিয়ে আপডেট অংশে ক্লিক করে দিব। ভেরিফাই হয়ে গেলে নাম এবং পিতামাতার নাম এখানে শো করবে। আমরা সেমভাবে ইংরেজিতে নাম এবং পিতামাতার নাম বাংলায় লিখে হালনাগাদ এবং যাচাইকরণ অংশে ক্লিক করলে আমাদের প্রোফাইলটি ভেরিফাই হয়ে যাবে। এরপর এখানে আমরা যেহেতু নামজারি আবেদন করব সেহেতু এখানে মিউটেশন অপশনে একটি ক্লিক করে দিব। নতুন আবেদন করতে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করে আমরা নতুন আবেদন করার জন্য প্রস্তুতি নিব। আমরা এখানে আবেদনের সর্বশেষ অবস্থানটিও দেখতে পারি। তো আমরা নতুন যেহেতু আবেদন করব সেহেতু নতুন আবেদনে চলে যাব। এখান থেকে আমাদের একটি শুরুতে কোড ফি কিনে নিতে হবে। কোড ফি কেনার জন্য এখানে শুধু বিভাগ, জেলা, উপজেলা এগুলো সিলেক্ট করে দিয়ে ঠিকানাটি দিয়ে পরবর্তী অংশে ক্লিক করব। ক্লিক করে আমাদের বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে বিশ টাকার একটি পেমেন্ট দিয়ে আমরা কোড ফিটি কিনে নিয়ে আবেদন আবেদন অংশে চলে যাব। বিকাশ ব্যবহার করে বিলটি দিয়েছি, এখানে পেমেন্টটি সাকসেসফুল দেখা যাচ্ছে। সতর্কতা হচ্ছে এই কোড ফিটি সাত দিন পর্যন্ত ব্যবহার করা যাবে এবং আবেদন ফর্ম এই অংশে ক্লিক করে আমরা সরাসরি আবেদনে পৌঁছে যাব। আমরা এখন আবেদন ফর্মটি পূরণ করব। যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটি নির্বাচন করে দিচ্ছি। সরাসরি রেকর্ডীয় মালিকানার খতিয়ান হতে কিভাবে মালিকানা অর্জন করেছেন আমি ক্রয় সূত্রে দিয়ে দিচ্ছি। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন? আমরা এটা না সিলেক্ট রাখছি। আবেদনকারী এবং গ্রহীতা একক কি যৌথ, আমরা দিয়ে দিচ্ছি একক, যেহেতু একজন গ্রহীতা সেহেতু একজনের এখানে তথ্য দিন বাটনে ক্লিক করে তার এনআইডি কার্ড অনুযায়ী তথ্যগুলো দিয়ে দিতে হবে এবং একটি ছবি দিয়ে দিতে হবে। ছবিটি অবশ্যই তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেল এবং রেজলিউশন তিনশো এরকম একটি ছবি ক্রপ করে নিতে হবে। তো ক্রপ করে নিয়েছিলাম, আমরা এখানে ছবিটি দিয়ে দিচ্ছি। গ্রহীতার তথ্যগুলো দেওয়া হয়ে গেলে আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করে সংরক্ষণ করে দিব। এরপরে আমরা এখানে দলিলটি সংযুক্ত করব। এখানে দলিলের তারিখ, দলিল নাম্বার এবং দলিলের মূল্য, দলিলের পৃষ্ঠা এবং দলিলের পিডিএফটি এখানে সংযুক্ত করে দিতে দিব। পিডিএফটি করার সময় অবশ্যই প্রথম পেজের এপিটিপিটি স্ক্যান করে নিতে হবে। আমরা এখানে পিডিএফটি সংযুক্ত করে দিব। তো এখানে বলা বলা রয়েছে মূল দলিল অবিকল নকলের প্রথম প্রথম ও শেষ পাতার এপিট ওপিট পাতাসহ অন্যান্য সকল পাতার স্ক্যান কপি যুক্ত করুন, প্রথম ও শেষ পাতার এপিট ওপিট। ওকে, আমরা এখানে প্রথম ও শেষ পাতার এপিট ওপিট যুক্ত করে পিডিএফ করে আমরা এখানে সংযুক্ত করে দিব। একাধিক দলিল থাকলে আমরা দলিল যুক্ত করে নিয়ে অপশনে ক্লিক করে একাধিক দলিলগুলো আমরা এখানে দিয়ে দিব।